আমাদের সমাজে তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দা নামাজ আদায় করে না। যদি বলা হয় নামাজ আদায় করো না কেন, কারণ নামাজ আদায় যদি না করো ওই কবরে গেলে দুই পাশের মাটিতে চাপ দিবে। ওই বান্দা ডাক দিয়া বলে, এখনো নামাজে পড়ানোর সময় হয় নাই, দাড়িটা পাকুক এরপরে নামাজ পড়ব। সমাজে এমন লোক আছে না নাই? দেখবেন যুবককালে কোনো নামাজ নাই, রোজা নাই, চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে যায় তখন দেখবেন তার থেকে বড় আল্লাহওয়ালা ওই গ্রামে আর কেউ নাই। পয়গম্বর নবীরে ডাক দিয়া বলে, নবী এমন একটা ঔষধ আমাকে দিয়া দেন যেই ঔষধের কারণে বলে, এরে উম্মত, তোমার কি এমন গুনাহ যেই গুনার কারণে তুমি এত ভয় পাও? নবীকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি জিনা করি, আমি চুরি করি, আমি মিথ্যা কথা বলি, আমি হারাম খাই, আমি মানুষের উপরে জুলুম করি, আমি মানুষের উপরে অত্যাচার করি। পয়গম্বর নবী ডাক দিয়া বলে, ওরে আমার উম্মত, তোমাকে তো সব ঔষধ একবারে দেওয়া যাবে না, এর ভিতরে আমি তোমাকে একটা ঔষধ দেব, ওই ঔষধটা তোমাকে খাইতে হবে। পয়গম্বর নবীকে ডাক দিয়া বলে, ও মায়ার নবী, কি ঔষধ কোনটা দিবেন? ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করছে, যেহেতু পয়গম্বর বলছে আস্তে আস্তে অল্প অল্প ঔষধ দিবে, হয়তোবা মনে করেছে আমি আমাকে চুরি করা বাদ দিতে বলবে, জুলুম করা বাদ দিতে বলবে। পয়গম্বর নবী ডাক দিয়া বলে, এরে আমার উম্মত, তোমাকে আমি বলি একটা জিনিস সর্বপ্রথম বাদ দিবা, সেইটা হলো মিথ্যা কথা বন্ধ করতে হবে। তুমি যত গুনাহ করো, এই গুনার ভিতরে ঔষধ তোমার একটাই, সেইটা হলো মিথ্যা কথা বন্ধ করতে হবে, জবানকে হেফাজত করতে হবে। পয়গম্বর নবী বলার পর ওই আল্লাহর বান্দা তার বাড়িতে চলে গেল। রাত্র গভীর, মাথায় টেনশন, পয়গম্বর নবী মিথ্যা কথা বলতে মানা করেছে, কি করা যায়? চুরি করতে তো মানা করে নাই, তাহলে আজকে আমি চুরি করব। কোথায় চুরি করব? মাথায় টেনশন। চিন্তা করে দেখলো অমুক গ্রামে বড় লোক একটা বাড়ি আছে, অনেক কোটিপতি ধনী, আমি ওই জায়গায় গিয়ে আমি ধন সম্পদ চুরি করে আনবো। এরে নবীর আশেক, ওই আল্লাহর বান্দা রওনা হয়ে গেল, আর মাথায় টেনশন, নবী মিথ্যা কথা বলতে মানা করেছে, চুরি করতে মানা করে নাই। পয়গম্বর নবীর আদর্শর ওই বান্দা সামনের দিকে আগায়, আর মাথায় টেনশন। একটু দূর যাওয়ার পরে চিন্তা করলো, হাইরে আমি যে চুরি করতে যাই। সকালে যখন এলান হয়ে যাবে, এই বাড়ি থেকে একটা জিনিস চুরি হয়ে গেল। কারণ আমার পয়গম্বর নবী তো জানে আমি চোর, এই খবর আমার পয়গম্বর নবী জানে। ওই নবী যখন আমাকে ডাক দিয়া বলবে, তুমি কেন চুরি করছো, তুমি চুরি করছো কিনা, আমি বান্দা কি উত্তর দেব? কারণ নবীর কাছে ওয়াদা করছি আমি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। নবী আমার ঔষধ দিয়া দিয়েছে। এরে নবীর আশেক, ওই বান্দা চুরি না করে আবার ফিরে আসলেন। বাড়িতে আসার পর রাত্র গভীর, মদের বোতল নিয়ে মদ খাবে এই চিন্তা করলেন। পয়গম্বর নবীর কথা মনে পড়ে গেল, কারণ পয়গম্বর নবী ডাক দিয়া বলছে, আমার জবানকে হেফাজত করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। কালকে যদি নবী ডাক দিয়া কয়, এরে আমার উম্মত, তুমি মদ পান করছো কিনা, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। মদ খাওয়াও ছেড়ে দিলেন, সব ছেড়ে দিয়ে তারপরের দিন পয়গম্বর নবীর দরবারে হাজির। নবীকে ডাক দিয়া বলে, রে মায়ার নবী, আপনি তো শুধু দুনিয়ার নবী না, আপনি এমন ডাক্তার, আপনার থেকে বড় ডাক্তার দুনিয়াতে আর কেউ নাই। ও নবী, আপনি আমারে এমন ঔষধ দিলেন যেই ঔষধ পাইয়া আমি সব গুনাহের কাজ ছেড়ে দিয়ে আমি তাওবা করে নিয়েছি। ও নবী, আজকে থেকে তাওবা করলাম, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আজকের থেকে তাওবা করলাম, আর জীবনে কোনোদিন হারাম খাবো না, চুরি করব না, অন্যায় করব না। আজকে থেকে তাওবা করলাম, আর জীবনে কোনোদিন মদ পান করব না। পয়গম্বর নবী এমন একজন ডাক্তার, ওই নবীর উম্মত আমরা। ওই নবী জান্নাতে যাওয়ার সহজ রাস্তা দেখায়া দিয়েছে, এরপরও বান্দা কেন তুমি মানতে পারো না? এর কারণ হলো একটাই, তোমার ভিতরে তাকওয়া জিনিস নাই। নিজেকে।